আগামী জুনের মধ্যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হতে হবে প্রধান উপদেষ্টা বলেছেন জাতীয় এবং স্থানীয় নির্বাচন একসাথে হবে তিনি এও বলেছেন এবং উপদেষ্টারা বলছেন জনগণ যেটা চায় সেটাই আগে করা হবে জনগণ কি চায় এই কথাটাও তো আপনারা জনগণের মতামত দিচ্ছেন জনগণের প্রতিনিধি আমরা রাজনৈতিক দলের সাথে পৌঁছছেন অংশীদার অংশীদারের সাথে কিন্তু আপনারা কথা বলেন না

স্বাধীন বাংলাদেশকে পরাধীন করার ষড়যন্ত্র শুরু হয়েছিল সেই বাজার থেকে আজকে ওই বঙ্গভবন পরিণত হয়েছে একটি বাজার কুটিতে চুপি চুপি চুক্ত তার ষড়যন্ত্র কিন্তু করেই যাচ্ছে বিজয় দিবস ষোলোই তারিখ আমরা যারা রাজপথে ছিলাম আমরা যারা রক্ত দিয়েছি আমরা যারা জেল জুলুম অন্যায়ের শিকার হয়েছি তাদেরকে বাদ দিয়ে যেই সমস্ত কুলাঙ্গার দলগুলো এই চব্বিশের সাথী নির্বাচন সাত তারিখের আমি তুমি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদেরকে দাওয়া দেওয়া হয়েছে ফ্যাসিস্টদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র সেটা কিন্তু চুপি চুপি চুপ্পু ঠিকই করে যাচ্ছে এই চুপ্পুটি রেখে জনscar কতটুকু এগিয়ে নিয়ে যাবেন সেবা করে মান সংশয় আছে আমরা দেখছি রংপুরের এসপি শাহজাহান এপাছি চাকের উপর উঠে কিভাবে সেদিন গুলি করে মানুষ হত্যা করেছিল অসন্ত মানুষকে গুলিবিদ্ধ করেছিল তাকে এখনো গ্রেফতার করা হয়নি চট্টগ্রামের ডিআইজিতে বহাল কবিতে আছেন প্রশাসনের যেই সমস্ত ব্যক্তিরা আঠারো চব্বিশের নির্বাচনে ডিসি থেকে শুরু করে পুলিশের এসপি যারা সহযোগিতা করেছেন তারা বহাল আছে এই আওয়ামী প্রতাপ তাদের রেখে বাংলাদেশে কোন আইনের শাসন প্রতিষ্ঠা হবে না গণতন্ত্র ফিরে আসবে না আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ভারতের দাসত্ব থেকে দেশকে মুক্ত করেছি আমি প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তী সরকারকে আপনারা কাকে তুষ্ট করতে চাচ্ছেন কে আপনাদের প্রভু এক এক দিন এক এক রকমের কথা বলেন হারবার আর অক্সফোর্ডের সংস্কারের গুল ক্ষুধার্ত মানুষ বোঝে না মানুষ চায় এদেশের ছাত্র জনতা আপামর কৃষক সকলেই রাজনৈতিক কর্মী যারা ইতিগত পনেরো ষোলো বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে তার ন্যায় বিচার অবিলম্বে বাংলাদেশে সৈদাচারী খুনিয়া সিনহার দোসরদের গ্রেফতারের দাবি জানাচ্ছি না হলে আমরা রাজপথে ছিলাম রাজপথে নামতে দ্বিধা বোধ করব না